আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে মাধ্যমিক পর্যায়ে মফস্বল অঞ্চলের জন্য শিক্ষা প্রতিষ্ঠানে দু হাজার পঁচিশ সালে একজন শিক্ষার্থীকে কী পরিমাণে ফি দিতে হবে সেই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব একজন শিক্ষার্থীকে কী পরিমাণে ফি দিতে হবে বার্ষিক এবং মাসিক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন টিউশন ফি বা মাসিক বেতন এখানে ফাঁকা রাখা হয়েছে। এর কারণ হলো শিক্ষা মন্ত্রণালয় একটা কমিটি করবে, সেই কমিটি মফস্বল অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একজন শিক্ষার্থীর টিউশন ফি বা মাসিক বেতন কত হবে তা নির্ধারণ করবে, সেজন্য এখানে ফাঁকা রাখা হয়েছে। এরপরে অভ্যন্তরীণ পরীক্ষার জন্য প্রতি বিষয়ে বা প্রতি পত্রে তিন ঘন্টার জন্য চল্লিশ টাকা হারে এবং তদনিম্ন সময়ের জন্য তিরিশ টাকা হারে পরীক্ষার ফি নির্ধারিত হবে। মানে যে সকল বিষয়ের পরীক্ষা তিন ঘন্টা ধরে হয় সেই সকল বিষয়ের প্রতি পত্রের জন্য, মানে প্রতিটা বিষয়ের জন্য চল্লিশ টাকা, এবং যে সকল বিষয়ের পরীক্ষা তিন ঘন্টার কম সময় ধরে হয় সেই সকল বিষয়ের জন্য প্রতিটা বিষয়ে তিরিশ টাকা হারে নির্ধারণ করা হয়েছে পরীক্ষার ফি। এটা সরকার নির্ধারিত। এই মোট পাঁচশো বিশ টাকা হবে পরীক্ষার ফি অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়। তাহলে অর্ধবার্ষিকে পরীক্ষার ফি দিতে হবে পাঁচশো বিশ এবং বার্ষিক পরীক্ষায় দিতে হবে পাঁচশো বিশ। এরপরে মুদ্রণ বা ছাপা, সিলেবাস, রেজিস্ট্রেশন, অগ্রগতি প্রতিবেদন ইত্যাদির জন্য একজন শিক্ষার্থীকে বছরে দুইশো টাকা দিতে হবে। টিফিন ফি এর জন্য মাসে একশো টাকা দিতে হবে। যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে টিফিন দেয় সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্যই এটা প্রযোজ্য হবে, তবে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে টিফিন দেয় না সেটার জন্য এটা প্রযোজ্য হবে না। এরপরে ম্যাগাজিন ফি একজন শিক্ষার্থীকে পঁচাত্তর টাকা দিতে হবে বছরে। ক্রীড়ার জন্য একশো টাকা দিতে হবে। সাংস্কৃতিক বা বিতর্কের জন্য পঁচাত্তর টাকা দিতে হবে। এরপরে বিভিন্ন জাতীয় দিবস উদযাপনে পঁচাত্তর টাকা, বিভিন্ন ক্লাব গঠনে পঁচিশ টাকা, লাইব্রেরির জন্য বিশ টাকা, কল্যাণ বা দরিদ্র তহবিলের জন্য পঁচিশ টাকা, আইসিটি প্রতি মাসে বিশ টাকা হারে মোট দুশো চল্লিশ টাকা দিতে হবে বার্ষিক। এরপরে বাগান ও বাগান পরিচর্যার জন্য বছরে পাঁচ টাকা দিতে হবে। এই সবগুলো ফি আপনারা দেখতে পাচ্ছেন যে একজন শিক্ষার্থীকে বার্ষিক হারে দিতে হবে। এরপরে ল্যাবরেটরি বা গবেষণাগারের জন্য একজন শিক্ষার্থীকে বছরে বিশ টাকা দিতে হবে। এছাড়া girls guide, scout, B N C C, red ক্রিসেন্টের জন্য একজন শিক্ষার্থীকে পঞ্চাশ বা পঁচাত্তর টাকা দিতে হবে। এই ফিটা শিক্ষা বোর্ডে দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হবে না। এরপরে কমন রুম ফি বছরে একজন শিক্ষার্থীকে পাঁচ টাকা, পরিচয়পত্রের জন্য পঞ্চাশ টাকা, অত্যাবশ্যকীয় ব্যয় তিরিশ টাকা, নবীনবরণ বিদায় সংবর্ধনার জন্য তিরিশ টাকা, চিকিৎসা সেবার জন্য দশ টাকা। এই ফিগুলো বার্ষিক হারে দিতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে বিবিধ বা আনুষঙ্গিক ব্যয়ের জন্য পঞ্চাশ টাকা, উন্নয়ন ফি এর জন্য দুইশত টাকা, বিদ্যুৎ বিলের জন্য দশ টাকা, শিক্ষা সফরের জন্য পঞ্চাশ টাকা, সাঁতার প্রশিক্ষণের জন্য দশ টাকা দিতে হবে। এই ফিগুলোও বার্ষিক হারে একজন শিক্ষার্থীকে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বমোট একজন শিক্ষার্থীকে তেরোশো ষাট টাকা দিতে হবে। তবে এখানে মাসিক বেতন বা পরীক্ষার ফি এবং টিফিন ফি যোগ করা হয়নি। তাহলে মাসিক বেতন যত হবে এটা বছরে কত টাকা হয়, তারপরে অভ্যন্তরীণ পরীক্ষা দুইটা পরীক্ষা এখানে এক হাজার চল্লিশ টাকা হবে এবং টিফিন ফি এই যে বছরে বারোশো টাকা। তাহলে কোনো প্রতিষ্ঠান এই তিনটা ফি বাদ দিয়ে বছরে এই তেরোশো ষাট টাকা নিতে পারবে একজন শিক্ষার্থীর কাছ থেকে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এই ভিডিওটি দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে দু হাজার পঁচিশ সাল থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কোন কোন ধরনের ফি দেয়া হতে পারে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারাও যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে দু হাজার পঁচিশ সাল থেকে আপনাদের সন্তানদের একটা শিক্ষা প্রতিষ্ঠানে, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো মফস্বল অঞ্চল বা গ্রাম অঞ্চলে অবস্থিত, তাদেরকে কি পরিমাণে একটা শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের ফি দেওয়া হতে পারে। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্মানিত দর্শক, বিদায় নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।